এই চিংড়ি মাছগুলো দাদা কত টাকা কেজি চলছে আজকে? কত? 900 টাকা কেজি কিন্তু চলছে চিংড়ি মাছ। এই সবগুলি কত টাকা দাদা?
বেশি না, 600 টাকা।
কত? 600 টাকা। এই গজার মাছটা কোন জায়গার দাদা? আড়িয়াল বিলের গজার মাছটা একটু দেখুন। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হাসাড়া মাছ বাজারে। হাসাড়া মাছ বাজারে বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো আপনাদেরকে, আরো দেখাবো আড়িয়াল বিলের একেবারে টাটকা তাজা তাজা মাছ। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে হাসাড়া বাজারের বিভিন্ন প্রজাতির মাছ। বন্ধুরা দেখুন হাসাড়া বাজারের মাছ। এই যে আপনার এগুলি কি মাছ ভাই? কি মাছ এগুলি? এগুলি বাটা মাছ। এই সবগুলি কিন্তু বাটা মাছ। আমি আপনাদেরকে আরো অন্যান্য কিছু মাছ দেখাই এই হাসাড়া বাজারে। আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে। এই যে ঠিক এখানটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই চিংড়ি মাছগুলো দাদা কত টাকা কেজি চলছে আজকে? কত? 900 টাকা কেজি কিন্তু চলছে চিংড়ি মাছ এই যে হাসাড়া বাজারে। আর এইদিকে এই যে এগুলি এগুলি
এগুলো
600 টাকা কেজি, 600 গুলশা মাছ।
এটা গোলসা মাছ 600 টাকা কেজি। আর পাবদাটা কত চলছে? পাবদাটা চলছে 400 টাকা। আর কই মাছ, এই কই মাছটা কোন জায়গার দাদা?
দেশি আড়াল বিল, আড়াল বিল।
আড়িয়াল বিলের কই মাছ। আপনাদেরকে বলেছি অনেক তাজা তাজা টাটকা মাছ কিন্তু আড়িয়াল বিলের এই হাসাড়া বাজারে পাওয়া যায়। এই সবগুলি কই মাছ কত টাকা দাদা? 600 টাকা। কম কত দাদা? 600 টাকা হলে এই যে দেখুন আপনারা সবগুলি কই মাছ কিন্তু পাওয়া যাবে। আর এই যে এগুলি কি মাছ? এই নলা মাছটা কোন জায়গার? নলা মাছটাও কিন্তু আড়িয়াল বিলের। আর এই নলাগুলো কত টাকা সবগুলি?
এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি চাইছে আপনার। এখন কিন্তু মাছটা একটু সস্তায় চলছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন কত বড় সাইজের একটা গজার মাছ আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখুন, এই গজার মাছটা কোন জায়গার দাদা? আড়িয়াল বিলের গজার মাছটা একটু দেখুন যে কত বড় গজার মাছ এই আড়িয়াল বিলের। আর এগুলি কি দাদা? Silver cup. Silver কাপটা কত টাকা কেজি চলছে? কত? চাষের। আর এই গজার মাছটা কত টাকা দাম দাদা? গজার মাছটা চাইছে কিন্তু 3000 টাকা। কম কত দাদা? একদম 3000 টাকা হলে যে কোনো ভাই বন্ধু এই গজার মাছটি নিতে পারবেন। অনেক বড় গজার মাছ। আর আমি আবার একটু আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু মাছ হাসাড়া বাজারের। এইদিকে একটু দেখি, পোয়া মাছটা কত টাকা চলছে দাদা?
কত? 300 টাকা। পোয়া মাছটা চলছে 300 টাকা কেজি হাসাড়া বাজারে। আর এইদিকে কিছু অন্যান্য মাছ, এগুলি কি মাছ দাদা?
এগুলি মিরকা মাছ দাদা,
মৃগেল মাছ। এটা কি হিসাবে বিক্রি করেন কেজি?
200 টাকা কেজি বিক্রি করি।
200 টাকা কেজি কিন্তু চলছে আপনার এই মৃগেল মাছ। আরো কিছু নলা মাছ আপনাদেরকে দেখাই হাসাড়া বাজার থেকে। এই মাছগুলি কোন জায়গার দাদা?
এই কটা বিলের, আড়াই বিলের
আড়িয়াল বিলের। আচ্ছা, এটা কেজি হিসাবে বিক্রি করেন নাকি ঠিকা?
ঠিকা বিক্রি করি। এটা বেশি না, 600 টাকা।
এই সবগুলি কত টাকা দাদা? কত? 600 টাকা। বন্ধুরা দেখুন হাসাড়া বাজারে মাছ কত সস্তা। 600 টাকা হলে কিন্তু আপনার এই নলা মাছগুলো, সবগুলো মাছ আমরা কিনতে পারবো হাসাড়া বাজার থেকে। তো বন্ধুরা আরো কিছু সুন্দর সুন্দর মাছ আপনাদেরকে দেখাই, এই এখানটিতে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর মাছ। এখানে দেখতে পাচ্ছি রুই কাতল, এইদিকে ঠিক কাতল মাছ। কোনটা কত দাম আমি একটু জিজ্ঞেস করব।
এটা ডেঙ্গা নলা নেই, হ্যাঁ যদি মুখে লাগে তাহলে টাকা দিয়ে।
এগুলি হচ্ছে নলা মাছ, একটু বড় ধরনের নলা মাছ। দাদা নলাটা কত টাকা কেজি চলছে?
এটি 600 টাকা কেজি, এটি অরিজিনাল আড়াই বিলের।
600 টাকা কেজি আড়িয়াল বিলের মাছ। আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে হাসাড়া বাজারে আড়িয়াল বিলের একেবারে টাটকা টাটকা মাছ কিন্তু পাওয়া যায়। আর এই যে কাতলগুলি কত টাকা কেজি দাদা?
এটি 450 টাকা কেজি,
450 টাকা কেজি কাতল মাছ। আর এই যে শিং মাছগুলো,
এটি 1500 টাকা কেজি।
শিং মাছগুলো চলছে 1500 টাকা কেজি। এই শিং মাছগুলো কোন জায়গার দাদা?
অরিজিনাল আড়াই বিলের, কোনো চার্জ ছাড়া।
এগুলোও কিন্তু আড়িয়াল বিলের মাছ। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর মাছ আজকে হাসাড়া বাজারে। আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এগুলি কিন্তু 1500 টাকা কেজি আড়িয়াল বিলের শিং মাছ। আর এইদিকে কিন্তু একটা রুই মাছ দেখতে পাচ্ছি, অনেক বড় ধরনের রুই মাছ। এই রুই মাছটা কত টাকা কেজি চলছে দাদা?
এটা 500 টাকা কেজি।
500 টাকা। আচ্ছা আচ্ছা, 4 কেজি, 4 কেজি ওজনের রুই মাছ আপনার 400 টাকা কেজি। আর এই যে কই মাছগুলো কোন জায়গার দাদা? আড়িয়াল বিলের। এটা কি হিসাবে বিক্রি করেন? ঠিক আছে। সবগুলি কই মাছ কত টাকা দাদা? কত? 4500 টাকা। কম কত দাদা? কম কত?
লাস্ট 3500 টাকা
3500 টাকা হলে দর্শক বন্ধুরা একবার দেখুন যে কতগুলো কই মাছ আড়িয়াল বিলের একেবারে তাজা মাছ কিন্তু এই হাসাড়া বাজারে পাওয়া যাচ্ছে। আর চিংড়িটা কত টাকা কেজি চলছে দাদা? কত? 900 টাকা কেজি চলছে এই চিংড়ি মাছগুলো। আর শোল মাছটা, শোল মাছটা কি হিসাবে? ও, সবগুলো শোল মাছ কিন্তু 2000 টাকা দাম। আবার আমি একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব, এইদিকে একটু নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু মাছ আপনাদেরকে। এই যে এই পাশটাতে কিন্তু আবার নিয়ে যাব। রুইটা কত চলছে দাদা আজকে?
450 টাকা কেজি বেচতেছি।
450 টাকা। আর কাতল? কাতল
কাতলা 450।
কাতলটাও 450 টাকা। আর ইলিশটা কিরকম চলছে দাদা?
ইলিশটা দাদা একদম 1200 টাকা কেজি।
ইলিশটা চলছে 1200 টাকা কেজি। কটায় এক কেজি হয়?
তিনটা এক কেজি।
তিনটায় এক কেজি হয়, 1200 টাকা কেজি। আর দাদা এই যে শিং মাছগুলো,
ভাই লাগবে না, 500 টাকা।
শিং মাছগুলো কোন জায়গার দাদা?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। এটা কোন জায়গার শিং মাছ দাদা? শিংটা কোন জায়গার? কোন জায়গার মাছ?
দেশি আরে বিলে।
আড়িয়াল বিলের শিং মাছ। একবার ভাবুন যে হাসাড়া বাজারে আড়িয়াল বিলের একেবারে টাটকা তাজা তাজা মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমি ভিডিওর শুরুতেই বলেছি কিন্তু যে হাসাড়া বাজারে একেবারে টাটকা টাটকা মাছ কিন্তু আড়িয়াল বিলের পাওয়া যায়। আর চিংড়িটা কত চলছে দাদা? চিংড়িটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
900 টাকা কেজি চলছে চিংড়ি মাছ। আর এদিকে কিন্তু মাছ কাটা হচ্ছে। মাছ কাটতে কত টাকা নেন দাদা? 20 টাকা কেজি কিন্তু নিচ্ছে মাছ কাটতে। হাসাড়া বাজারে বড় মাছ কেটে বিক্রি করা হয়, আর উনিও কিন্তু কেটে দেয় 20 টাকা কেজি। এই দিকটাতে একটু দেখাই আপনাদেরকে আরো কিছু মাছ, সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানেও। আর এই যে রুই মাছ 350 টাকা, এটা একটু ছোট সাইজ এই কারণে। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি একটু সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু মাছ এই হাসাড়া বাজারে। আরো একটি জায়গায় নিয়ে যাব আপনাদেরকে, এই যে দেখাই, দেখেন আপনারা একেবারে তাজা মাছ কাতল। এই যে দেখুন একেবারে বড় সাইজের কাতল। দাদা কাতলটা কত টাকা করে চলছে আজকে?
দাদা কাতল হলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি চলছে। দেখুন একেবারে তাজা মাছ।
হলো আপনার দুদিন একবার 1200, চিংড়ি 1200,
আর চিংড়িটা কত দাদা? চিংড়িটা চলছে 1200 টাকা। আর এই যে রুই মাছটা কত চলছে? রুই মাছটা 350 টাকা রুই মাছ। তো দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে এই বাজারে আরো কিছু মাছ দেখাবো, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাই। দাদা পোয়াটা কত চলছে আজকে? পোয়া মাছ
250।
250 টাকা কেজি চলছে পোয়া মাছ। আর চিংড়িটা কত?
চিংড়ি কেজি 750।
চিংড়িটা চলছে 750।
হ্যাঁ 750।
আচ্ছা, আর ইলিশটা কত চলছে?
ইলিশটা কেজি 900।
900 টাকা। কয়টায় এক কেজি হয়? কটা মাছে এক কেজি? তিনটায় এক কেজি, 900 টাকা কেজি ইলিশ মাছ হাসাড়া বাজারে দর্শক বন্ধুরা। আর আমরা কিন্তু এখানে আড়িয়াল বিলের মাছটাই কিন্তু বেশি দেখতে পেলাম। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে হাসাড়া বাজারে বিভিন্ন প্রজাতির মাছ এবং দাম দর। আরো একটি দোকানে চলে এসেছি, এখানে কিন্তু বড় সাইজের রুই মাছ, কত টাকা দাম চেয়েছে আমি একটু আপনাদেরকে জানাবো। দাদা এই রুই মাছটা কত টাকা কেজি?
500 টাকা
500 টাকা। কম কত দাদা? কম কত?
কম একদম
450 টাকা কেজি হলে আমরা কিন্তু যে কোনো ভাই বন্ধু হাসাড়া বাজার থেকে রুই মাছগুলো কিনতে পারবো। আর এই যে কই মাছগুলো দাদা, আড়িয়াল বিলের সবগুলি কই মাছ কত টাকা দাদা? কম কত দাদা? এগুলিও কিন্তু আড়িয়াল বিলের কই মাছ 1800 টাকা হলে এই সবগুলো কই মাছ আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আরো কিছু মাছ দেখাবো। এই যে এখানেও কিন্তু আড়িয়াল বিলের কই মাছ, আড়িয়াল বিলের কই মাছ কত টাকা দাদা সবগুলি? কম কত দাদা? 2500 টাকা হলে দেখুন একবার যে কতগুলো কই মাছ বড় সাইজের কিন্তু একেবারে 2500 টাকা হলে আপনারা যে কোনো ভাই বন্ধু এই হাসাড়া বাজার থেকে কিনতে পারবেন। এগুলি কিন্তু টাটকা একেবারে আড়িয়াল বিলের মাছ। বন্ধুরা, এখন আমি একটু আপনাদেরকে সবজি বাজারে নিয়ে যাব হাসাড়াতে। সবজিটা একটু হাসাড়াতে কেমন দামে চলছে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো আজকে সবজি বাজারে সবজিটা কেমন দাম দরে চলছে। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে সবজিটা একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম। আজকে একটু সবজির দামটা একটু আমরা জানি কোনটা কেমন দামে চলছে। এই বটবটিটা কত চলছে?
বটবটি লোক 80 টাকা কেজি,
80 টাকা কেজি চলছে বটবটি। আর কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা খুদা 60 120 টাকা কেজি,
120 টাকা কেজি চলছে আপনার কাঁচা লঙ্কাটা। আর কপিগুলো কত টাকা পিস চলছে?
কপি পিস 40 40 টাকা পিস,
কপি চলছে 40 টাকা পিস হাসাড়া বাজারে দর্শক বন্ধুরা। আর আলুটা কত?
আলু 20 টাকা, আলু আলু আছে,
আলু কিন্তু 20 টাকা কেজি হাসাড়া বাজারে দর্শক বন্ধুরা। দেখুন একবার, আমি দেখাই আপনাদেরকে হাসাড়া বাজারে সবজির দাম। আর বেগুনটা কত টাকা কেজি চলছে?
বেগুন 80 টাকা, 70 টাকা কেজি ধরে দেন,
বেগুনটা চলছে 70 টাকা কেজি। আর আপনার
শসা 50 টাকা,
শসাটা চলছে 50 টাকা।
মূলা 45 টাকা,
মূলাটা চলছে 40 টাকা। আর এই যে উস্তাটা
উস্তা লাগা 80 টাকা কেজি,
উস্তা চলছে 80 টাকা। আর পটলটা কত চলছে?
পটল 60 টাকা,
পটলটা চলছে 60 টাকা। আর পেঁয়াজটা কত?
পেঁয়াজ 90 টাকা, তো বাড়ছে,
পেঁয়াজটা 90 টাকা। আচ্ছা, আর গাজরটা কত?
গাজর 100 টাকা কেজি,
গাজরটা চলছে 100 টাকা কেজি। তো দর্শক বন্ধুরা, এরকমটাই ছিল কিন্তু হাসাড়া বাজারে সবজির দাম দর। তো আমরা কিন্তু একটা জিনিস দেখলাম, অন্তত আমি, যে অন্যান্য বাজারের চেয়ে একটু কম দামে চলছে, আশেপাশের বাজারগুলোর চেয়ে একটু কম দামে কিন্তু চলছে এখানে সবজিটা। তো বন্ধুরা, আমি ভিডিওটি এখানে শেষ করে দেবো, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি হাসাড়ার সবজির দাম দরটা একটু দেখালাম।
2 কেজি বেশি আছে, বেশি।
বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।